আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, excellent বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent bazar. আমি আছি আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। আজকে আপনাদের জন্য ACI কোম্পানির দুইটি ডিজাইনের সুন্দর প্রিন্স চেয়ার দেখাবো। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ACI company তৈরি করেছে প্রিন্স ব্ল্যাক কালার চেয়ার। এই যে দেখুন, দুটি ডিজাইন রয়েছে, একটি হচ্ছে স্টিক ডিজাইন, একটা হচ্ছে বল ডিজাইন। এই চেয়ারটি এতটাই শক্ত মজবুত যে আপনি বসে ভাঙতে পারবেন না। আপনি যদি চিন্তা করেন আমি আপনার বাসার জন্য, মানে আপনার বাসার জন্য আপনি একটা চেয়ার নেবেন যেটি দীর্ঘস্থায়ী সময় দেবে, ভাঙবে না, মচকাবে না, স্লিপ কাটবে না, এই ধরনের চেয়ার চাচ্ছেন, তাদের জন্য এই ACI কোম্পানির এই black colour Prince black colour চেয়ারটি নিতে পারেন। এগুলোর নাম হচ্ছে প্রিন্স ব্ল্যাক কালার চেয়ার। আর এটা বর্তমান মূল্য হচ্ছে 990 টাকা। এই যে ভিউয়ার্স, স্টিকারে লেখা থাকবে 990 টাকা। এই 990 টাকা ধরে আপনি যে কয়টি চেয়ার লাগে আপনি ক্রয় করতে পারবেন। আর এটার ওজন প্রায় হচ্ছে 3 কেজির কাছাকাছি। আর ভিউয়ার্স, আর এটা কিন্তু খুবই শক্তপোক্ত এবং মজবুত, এতে ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর এটা আপনি বাসা, অফিস, রেস্টুরেন্ট কিংবা যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন। আর এটা কিন্তু দেখতে সুন্দর, স্টাইলিশ। আপনার বাসার যে চেয়ারটি খুঁজতেছেন, সাধারণ যে ডিজাইনের চেয়ারগুলো পরিবর্তন করে আপনি এই ডিজাইনগুলো নিতে পারবেন। এটা ACI কোম্পানির ভার্জিন প্লাস্টিকের তৈরি। সবথেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু স্লিপ করে না। অন্যান্য সাধারণ চেয়ার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বসার পরে স্লিপ করবে, আর স্লিপ করলে কোমর ভেঙে যাবে, পা ভেঙে যাবে। আর এই চেয়ারগুলোতে আপনার স্লিপ করার কোনো ভয় নেই, আপনার টাইলসে, ফ্লোরে এটা স্লিপ করবে না। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই ACI কোম্পানির তৈরি প্রিন্স ব্ল্যাক কালার চেয়ার। দুটি ডিজাইনে রয়েছে, দুটি গেটআপে রয়েছে। এই যে দেখুন, আমি আবার ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বল ডিজাইন, এটা হচ্ছে বল ডিজাইনের উপরে, এই যে দেখুন। আর এটা হচ্ছে হলো গিয়ে আপনার স্টিক ডিজাইন। যারা স্টিক ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই স্টিক ডিজাইন। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি। অর্ডার করতে গেলে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটাতে ইমো থাকবে, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক মেসেঞ্জার চালু রয়েছে, চাইলে আপনারা ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি। অর্ডার করার জন্য আজই যোগাযোগ করুন। আর অর্ডার করতে গেলে অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জ আগে বিকাশের মাধ্যমে অগ্রিম পরিশোধ করতে হবে। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার ব্ল্যাক কালারের প্রিন্স চেয়ার ACI কোম্পানির। আর এটি অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা পাঠিয়ে দেবো। তবে শর্ত হচ্ছে আপনাদেরকে অবশ্যই আগে ডেলিভারি খরচটা বিকাশ অগ্রিম পরিশোধ করে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। যারা ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করবে না তাদেরকে এই সমস্ত বড় ধরনের পণ্য আমরা ডেলিভারি দিচ্ছি না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওই নাম্বারে ইমো খোলা আছে, চাইলে আপনারা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজ excellent bazar লিখে যোগাযোগ করবেন, excellent bazar লিখে যোগাযোগ করবেন, আপনারা ওইখানে পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ। আর এই পেজে আপনারা নক দিতে পারেন, এই চেয়ারের জন্য অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মেহরবানি করে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।